হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তৃপ্তি, আমার channel Mom Son and Family ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ সকালে আবার চলে এসেছি আমি। এটা আমার ছেলে, এর নাম আরুষ। এখন সকালবেলা আমি বাড়ির জন্য রান্না করব। রান্না করতে শুরু করে দিয়েছি। এটা এ দেখো, প্রেশার কুকারের মধ্যে ডাল সেদ্ধ হচ্ছে, এটা ডাল হবে। আর হাঁড়ির মধ্যে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এখানে বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপির সবজি হবে। আর এখানে আমি করলা আর আলু লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এগুলো ভাজবো। করলা আলু ভাজা হবে। আর মাছ আছে, সেই মাছটা রান্না করব। আজকে এগুলোই রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার আরও সারাদিনে কি করছি সেটা আমি পরে বিকেলে বা রাত্রের দিকে আবার ভিডিও পোস্ট করব। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে আমার ভিডিওগুলো লাইক করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো।